নমস্কার সকল বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকের একটা বিশেষ ভিডিও নিয়ে এসেছি যেটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। তিনি বরানগরের প্রার্থী, টিএমসি প্রার্থী, একজন জনপ্রিয় অভিনেত্রী হিসেবে সুপরিচিত সারা পশ্চিমবঙ্গে, আপনারা জানেন। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুল ভুলবেন না, পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। তো আপনারা এখন জানেন যে বেশ করে বিভিন্ন রাজনৈতিকের বড় বড় নেতারা যারা দল পরিচালনা করছেন তারা অবশ্যই মানে অভিনয় জগতের অভিনেত্রী বা অভিনেতাদের প্রার্থী হিসেবে লাগাচ্ছে বেশ করে, কারণ তাদেরকে প্রার্থী হিসেবে রাখলে মানুষ তাদের ভোট দেবে, এটা আপনারা জানেন। এবং সে কাজের নিরিখে হোক, অভিনয়ের নিরিখে হোক, যাদের কাছে যেমন লাগে তারা সেভাবেই মানুষকে ভোট দেবে। এটা আমরা বরাবর এখন দেখে আসছি, এখন এইসব বিশেষ চলছে। তো বন্ধুরা আজকের যে খবরটা রয়েছে, যে একটা চ্যানেলে দেখছিলাম যে বলা হচ্ছে সায়ন্তিকাকে চোর একজন কেউ বলেছে আর কি, সেই বিষয়টা আমি নিয়ে আসবো পরে অবশ্যই। তোরা তার আগে পুরো ভিডিওটা দেখবেন, পুরো কথাগুলো শুনবেন, তারপরে অবশ্যই নিচে কমেন্টটা লিখবেন। তো একটা চ্যানেলে সেটা আমি দেখেছি, সেই সম্পর্কে বলছি আজকে। তো বরানগরে টিএমসি প্রার্থী দু হাজার চব্বিশের প্রার্থী সায়ন্তিকাকে দাঁড় করানো হয়েছে। তিনি আগে যে যেখানে প্রার্থী ছিলেন সেটা হচ্ছে বাঁকুড়ায়। দু হাজার একুশে বিধানসভার ভোট তখন চলছিল, বেশ জোর একটা হাওয়া ছিল, তিনি সেখানে হেরে যান সায়ন্তিকা। এখন তিনি বরানগরে প্রার্থী হয়েছেন। বরানগরে জোর কদমে প্রচার এখন তিনি চালাচ্ছেন, তিন চারবার প্রচার এখন চালিয়েছেন। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই সমর্থন করেন, এটা সায়ন্তিকা নিজে জানিয়েছে এবং তার মুখে শোনা গেছে। মানুষের কাছে উন্নয়ন পৌঁছাবে, কোথায় কি এখন উন্নয়ন হচ্ছে সেটা আপনারা জানেন। বেশ করে উন্নয়ন তো আমরা সেরকম দেখছি কি উন্নয়নটা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট না দেওয়া বেইমানি, এই কথার অর্থ আমি আদৌ বুঝলাম না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট না দিলে যদি অন্য প্রার্থীদের ভোট দেওয়া হয় সেক্ষেত্রে কী হবে, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে কী হবে সেটা আপনারা নিশ্চয়ই জানেন এ পর্যন্ত। কারণ আমরা দেখেছি উন্নয়ন হয়েছে, তবে সেই হারে উন্নয়ন এখনও পর্যন্ত দেখা যায়নি, যেটা আমরা দেখেছি আর কি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ধারা চলবে, এটা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিজেই জানিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করে চলেছে, যার ফলে এখনও পর্যন্ত কর্মসংস্থান প্রায় জায়গায় সব আমরা দেখা দেখা পাচ্ছি যে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান খুব একটা নেই, যার জন্য দেখা যায় যে রাস্তায় বিশেষ করে শিক্ষক যারা রয়েছে, শিক্ষক শ্রেণী, তাদের এখনও পর্যন্ত চাকরি বাকরি সহজে হচ্ছে না, যেটা আমরা দেখেছি। এখানে যেটা বলছে যে কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা ভোট দেন, কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, আপনারা সহজে কাজ পেয়ে যাবেন। এটা সায়ন্তিকার মুখে আমরা শুনেছি। এছাড়া সায়ন্তিকাকে প্রার্থী কেন করলো, ওখানকার মানুষ যেটা বলেছে যে সায়ন্তিকাকে প্রার্থী কেন করলো, কারণ মমতা যেটা বুঝেছেন সেখানে সেই হিসাবে প্রার্থী হিসাবে সায়ন্তিকাকে রেখেছে। এক জায়গায় রাখার দরকার নেই, আর এক জায়গায় রাখার চেষ্টা চলেছে, কারণ সেখানে রাখলে যদি ভোটটা টিএমসির পক্ষে যায়, সেখানে সেই জায়গায় সায়ন্তিকাকে প্রার্থী হিসেবে বিবেচনা করা হয়েছে। তো আরেকটা কথা বলেছে, নায়ক নায়িকাদের মানুষ পায় না, এই কথা অনেক মানুষ জানিয়েছে, যে কারণ দেখা যায় যে ভোটে জেতার পরে তাদের আর পাত্তা থাকে না, তারা অন্য কোথাও চলে যায়। এখানে সায়ন্তিকা বলেছেন যে যে বরানগর বা বরানগরে যদি সায়ন্তিকা যেতেন তো সেখানে রয়ে যাবেন। বাঁকুড়ায়ও তিনি তিন বছর টানা ছিলেন। সায়ন্তিকা বিধানসভার নির্বাচন হেরে গিয়েছিল, তো দেখা যায় সেখানে সাতশো পঁয়ত্রিশ ভোটে তিনি হেরেছিলেন, সাতশো পঁয়ত্রিশ ভোটে। আমি এই খবরটা আমাদের জানিয়ে দিই। বাঁকুড়ায় যখন বিধানসভার দু হাজার একুশে ভোট হয়েছিল, সাতশো পঁয়ত্রিশ ভোটে সায়ন্তিকা হেরেছিল। তো এবারে যদি জিতে যায় তাহলে তিনি লাইফ টাইম হচ্ছে এই বরানগরে তিনি থেকে যাবেন। আরেকটা বলা হয়েছে যে আইনের চোখে, অর্থাৎ দেখা যাচ্ছে যে টিএমসির দলে অনেক নেতা কর্মীরা দের দেখা যায় যে মানে মানে জেলে গেছে এবং সেখানে তাদের অনেক কারণে সিবিআই তদন্ত হয়ে যেটা কেস ঘটেছে আপনারা জানেন। তো সেক্ষেত্রে সায়ন্তিকা বলেছেন যদি তারা দোষী হয় তাদেরকে অবশ্যই দোষী সাব্যস্ত করা উচিত। আরেকটা দেখা আরেকটা কথা বলেছেন যে সন্দেশখালিতে যে মহিলাদের যে সম্মানহানিটা হয়েছিল, তো সেখানে যারা দোষী তাদেরকে সাজা দেওয়া উচিত, এটা সায়ন্তিকা জানিয়েছে। আর চোর কথাটা যে বলেছে সে হচ্ছে মজা করে বলেছে, তা নাহলে সায়ন্তিকা বলবে না। অবশ্যই চোর কথাটা মজা কথা মজা করে বলেছে, এটা সায়ন্তিকা নিজে জানান। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীকালে আরও লেটেস্ট ভিডিও আসতে চলেছে। নমস্কার।